চলো আমরা কামটা সাইরা লই। I I I I
ঠিকই কইছেন। কি হলো বিয়াইন? ওঠেন বিয়াইন। আরে বিয়াইন, এই আপনি এই আন্দা গুন্দা আবার এই জঙ্গলে কইটা নিয়ে আসলেন?
আরে বিয়াই, জঙ্গলে মঙ্গল মিলে জানো না, আর তোমার দীক্ষা না আমার অনেক ভালো লাগে বিয়াই, এই কারণে তো তোমার এখানে আনছি, বুঝো না কি লেগা বিয়াই?
বিয়াইন, এই এই এবার করে ধরেন না যে আমার শ্বশুরি লাগে, শ্বশুরি লাগে।
হ্যাঁ, জেনে শ্বশুর লাগবে আমার, হেনে বিয়াই আপনি শ্বশুর লাগে তাহলে তো হয় না বিয়াই।
ইয়ে না মানে ওই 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 যে আপনার সামনে কি জানি আছে না, এই টাকার হেডলাইটের মতো লইছে, ওইটা কেমন জানি বুকে গীতা গীতা লাগে।
বিয়াই তা খিচা খিচা লাগলে তখন কেমন লাগে বিয়াই?
হ্যাঁ তখন কি জানি লাগে।
হ্যাঁ বিয়াই, কে বাজানি লাগে?
হ্যাঁ হ্যাঁ,
ও বিয়াই, আপনার কাছে তো আমার একটা আবদার আছে।
আবদার?
ও আরে বিয়ে কাঁপেন কে?
কি আবদার বিয়াইন?
হ্যাঁ
আমার মনে হয় লুঙ্গি খুলে খাওয়া যাবো গা।
আল্লাহ আল্লাহ কি কইতাছে বিয়াই?
হ্যাঁ
এ এ এখন কিছু করেন না বিয়াই।
হ্যাঁ,
বিয়াই আপনি তো দুটো শার্টের বোতাম খোলা, আপনার কাছে কিছু চাওয়ার আমার আছে বিয়াই।
ও বিয়াইন, বিয়াইন গো, খালি শার্টের বোতাম না, আমার মনে হইতেছে তলেতে জাঙ্গি খুঁয়া পড়বো।
কর আরে খুলবো তো, ওটা তো খুলামু তো বিয়াই।
হ্যাঁ হ্যাঁ, কোন কি?
ও বিয়াই, বিয়াই আপনার কাছে তো আমি কিছু চাই বিয়াই, আবদারটা পূরণ করবেন কোন
হ্যাঁ বিয়াইন, এই দেন বিয়াইন,
বিয়াই? ও বিয়াই
আমার কাছে না এখন আর কিছু চাইন না বিয়াইন, কারণ
কি কইতাছেন বিয়াই? আমাকে আপনার ভালো লাগে না বিয়াই?
ভালো তো লাগে, কিন্তু আমার না বিয়াইন গলা শুকায় যাইতাছে।
গলা শুকাই যাইতাছে, গলা কিল্লা শুকাইতেছে বুঝেন না?
না,
পানি পিপাসা লাগছে, আসেন পানি পিপাসা মিঠাই দিয়ে আসেন। কেমন হলো বিয়াই?
ভালোই লাগছে।
ভালো লাগছে? এন আরো কিছু চাইতেছে না মনে?
দিবেন?
হ্যাঁ দিমু তো, এই কারণে তো আপনি আমি আনছি।
হ্যাঁ, এখন না মনের ভিতরে কেমন জানি একটু সাহস আইতাছে, একটু শক্তি ফিল হইতাছে।
তাই এন বিয়াই আমার জীবন জ্বালাটা একটু মিঠাই দেন আপনি তো আমি এই কারণে আনছি বিয়াই।
হ্যাঁ হ্যাঁ, এটা এইটা কেউ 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 করে মিটাই গো বিয়াইন।
পারেন না বিয়াই?
বিয়াইন, হাসাই আমার গার পশম যারা।
ওই যে কি এর মধ্যে আরো বেজালো লাগাইতেছ।
কই যাও? হ্যাঁ
শালি বিরসাই শালি
শালি বিশাল ও তোমার শালিরে তো দেখে এলাম ওই যে এই জায়গায়, ওই যে সামনে দেখে এলাম।
কোন জায়গা? সামনে কই দিকে আইছো? শালি আইছে বাড়িত। দুলা বাইরের চিন্তা কি জানো?
হ্যাঁ
আগে তো মানুষ বউর চিন্তা করতো, অন শালির আইলে এটির চিন্তা দুলা ভাইয়ের বেশি ফেসারায়। সলতে পাই না।
চলতে পাও না ইম পাশে শালি, তুমি চলতে পাও না।
না না,
আমি তো দেখে এলাম যে তোমার স্বাস্থ্য ভাই আছে না জলিল, জলিলের লগে দেখলাম এনে বই বই কুটুর কুটুর করতেছে, কামন সারিয়ে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছো ভাই, ঠিক কইছো, জল্লার সলতে পাই না।
হ্যাঁ ভাই আমার মোবাইলে চার্জ নাই, আমি চার্জ দিব ওই যে বুঝছো, আমি যাই গিয়া তুমি গিয়ে তোমার শালিকে বিশ্বাস ভাও করো।
যাও ভাই যাও, বাঁচাইছো, সোয়াল তো অনেক করছি জল্লা।
হ্যাঁ যাও, এই কাম করো না বুঝছো, এই কাম করো না।
হ্যাঁ
শালিরা যদি বেশি ভালোবাসো, শালিরা তুমি খেয়াল রাখবে না।
আরে খেয়াল করতে চোখে ফাঁতি মারতে মারতে নাই।
তোমার স্বাস্থ্য ভাই যে হুং ডাল্লাই জানে কি কাম করছে।
কি দেখো কি দেখো, শালিও তো বিরাট ডেন্ডারাস, জল্লার কাম বলো শেষ। হ্যাঁ হ্যাঁ রে,
আর দেরি করো না, চলো আমরা কামটা সাইরা লই। I I I I I
ঠিকই কইছেন। কি হলো বিয়াইন? ওঠেন বিয়াইন,
আহ
মজা পাইলাম।
মজা হয়েছে,
আসলে এই মজা তো আমি কোনো সময় পাইনি। তাই তো আমি না আমার এটা একটু ব্যথা পাইছি, কারণ দিলে না যায় না।
মজা। হেনে ব্যথা পাম আমি হেনে আবার তুমি এমন করো বিয়াই।
আসলে আমি তো কোনোদিন এগুলো করিনি।
সত্যি বিয়াই।
কেডা
কইতে করবে দাঁড়ান, কি কি করছিস, কি বেতা?
ভাই তুমি? ওই যে বিয়াই না আমারে একটা গাতা দেয়লো, ওই গাতার মধ্যে না
থাক থাক থাক, কইস তো আর কইস তো, মাটির তো কাজ। তুই আমার শালি, তুমি কি আর লোক পাইছিলা না?
দুলা ভাই আমার বিয়ের আমার অনেক ভালো লাগে, আপনি ভাই না অনেক
হ্যাঁ
আমারও খুব ভালো লাগছে।
অনেক হট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা কইতেছি, যা যা।
জামুগা জুতাটা নয়ে যায়।
এই
সুজন।
কি সুজন, কি সুজন কি? হ্যাঁ তোর বোন হেন্দে টেনশনে মরতাছে, আমি সারাটা মানুষের জঙ্গল টঙ্গল খুঁজছে শেষ করে ফেলছি, মানুষ কি আমার লগে দিতারস না?
দুলা ভাই
যদি।
কেমন?